পক্ষ থেকে আজকের লাইভে তোমাদেরকে আমি জানাই স্বাগতম। এখন আমি রয়েছি ভোলার গির্জার সামনেই একদম, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে ভোলার গির্জা। আর আমি একদম ভোলার গির্জার পাশেই রয়েছি। তো এখানে আমার একটা কাজ ছিল, তো কাজ আমার মোটামুটি মিটে গেছে। তো আমি তাই ভাবলাম যে কী করবো এই সময়টায়, একটুখানি সময়টাকে পাস করা যেতে পারে, এবং এই জিনিসটা আমার মাথায় এলো বিশেষ করে। এবং এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, ঐতিহাসিক একটা জায়গা, যেটা দেখতে পাচ্ছ একটা ঐতিহাসিক স্থাপত্য আমাদের সামনে রয়েছে। এবং এই দিকে গেলেই দেখতে পাবে যে নালিকুলের প্রবেশের একটা ব্রিজ তৈরি হচ্ছে, যে ব্রিজের কাজ কিন্তু মানে চরম পর্যায়ে চলছে, প্রায় কমপ্লিটের মুখে ব্রিজের কাজ। তো আমি ওদিকেও যাব এবং তোমাদেরকে আমি সেইটাও দেখাবো যে ব্রিজের কাজ কতটা কমপ্লিট হয়েছে। তো তার আগে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে যে এই মানে স্থাপত্যটা ভোলার গির্জা নামে পরিচিত এই স্থাপত্য। আর এর পাশেই রয়েছে একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, আর এই পেট্রোল পাম্পের পাশেই এই ভোলার গির্জা। আর এটা হচ্ছে 12 নম্বর রোড। তো আমার সঙ্গে থাকো, আমি তোমাদেরকে দেখাবো নালিকুলের নতুন ব্রিজ, যে ব্রিজটা তৈরি হচ্ছে, যে ফ্লাইওভারটা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো এইদিকে ওইদিকে গেলেই আমি ওদিকে ফিরে যাবো এক্ষুনি। তো ওদিকে গেলেই আমরা দেখতে পাবো যে নালিকুলের নতুন তৈরি হওয়া ফ্লাইওভার কতটা কাজ কমপ্লিট হয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে তোমরা আমার থাকো, দেখতে পাবে।
তো আমি দাঁড়িয়ে রয়েছি একদম মানে যেখান থেকে ব্রিজ স্টার্ট হচ্ছে নালিকুলে যাওয়ার পথে, সেইখানটায় দাঁড়িয়ে রয়েছি। আর দেখো যদি দেখো, দেখো এদিকে হচ্ছে রেল লাইন, আর এইদিকে হচ্ছে যে ব্রিজ, এদিকে ব্রিজ তৈরি হচ্ছে। তো আমি আরও আগে নিয়ে যাব তোমাদেরকে এবং দেখাবো যে কাজ কতটা কমপ্লিট হয়েছে এবং জোর কদমে কিন্তু কাজ চলছে। তো চলো আরও আগে যাই এবং তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি। আমার সঙ্গেই থাকো, দেখতে থাকো লাইভটা, তবে কিন্তু এটা দেখতে পাবে ব্রিজটা যে কতটা কমপ্লিট হয়েছে।
এই দেখো সামনের দিকে যদি দেখো বুঝতে পারবে যে ব্রিজটা কতটা কমপ্লিট হয়েছে। আমি মোটামুটি রেল লাইনের কাছাকাছি চলে এসেছি। দেখো এইদিকে ওই যে কাছে রেল লাইন, আর দেখো এই দিকটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যেখানটা রেল লাইন যাচ্ছে, যেখানটা রেল লাইনটাকে ক্রস করছে ব্রিজটা, তো সেই জায়গাটায় কাজ কিন্তু চলছে। তো আমি সেইখানটাও যাবো এবং তোমাদেরকে গিয়ে সেই জায়গাটাও কিন্তু দেখাবো। দেখো উপরে সাইডে যে রাস্তার যে ঘেরাগুলো ওই দিকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এইখানটা একটু বাকি আছে। তো আমি আরও আগে যাব এবং আগে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, লাইভটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি এই লাইভটা। এই দেখো ওইদিকে যদি দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো ওইদিকে কাজ কিন্তু চলছে। আর দেখো এইখানটা রেল লাইনটা ক্রস করছে, এই যে। আর দেখো এখানে উপরে কিন্তু ব্রিজের কাজ চলছে, ওই দেখো উপরে কাজ করছে, দেখতে পাচ্ছ? ওই দেখো উপরে কাজ করছে দুজন। আর এইখানটা হয়ে গেছে। এবং এই যে এইখানে কিন্তু এই যে রেল লাইনটা কিন্তু এইখানটা ক্রস করছে। তো এরপরে আমি ওপারে যাব এবং ওপারে গিয়েও আমি তোমাদেরকে দেখাবো যে ওদিকে কাজটা কতটা কমপ্লিট হয়েছে। তো বিশেষ টার্গেট আমাদের যেটা, সেটা হচ্ছে যে এই ব্রিজটা কবে কমপ্লিট হবে এবং কবে উদ্বোধন হবে সেটা। তো আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছি যে হারে কাজ চলছে, মানে যতটা ফাস্ট কাজ চলছে। এবং ওই দেখো দু জায়গায় কিন্তু উপরে মানে একটুখানি এর মতন করছে আর কি, রাউন্ড দিচ্ছে, রাউন্ড। আর এটা হচ্ছে 12 নম্বর রোড, দেখতেই পাচ্ছ। তো আমি ওপারে গেলে ওদিক থেকে দেখাবো, ওদিক থেকে দেখালে আমি যদি ওদিক থেকে দেখাই তো তাহলে ওদিক থেকে দেখালে তোমরা আরও ভালো দেখতে পাবে, কারণ এদিকে আমার লেন্সে ক্যামেরার সূর্যের আলোটা লাগছে, তার কারণে ভালো দেখতে পাচ্ছ না। আর ওদিকে গেলে আশা করছি তোমরা আরও ভালো দেখতে পাবে। তো চলো আমি আগে রেল লাইনটা ক্রস করি, আর রেল লাইনটা ক্রস করে ওপার থেকে আমি তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা ভালোভাবে দেখতে পাবে।
আর দেখো এখানে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ, এই যে ক্রেন রয়েছে। আর এদিকে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে এদিকটা, ওদিকটা হচ্ছে নালিকুল, আর এদিকে হচ্ছে পার হয়ে যাচ্ছে ভোলাই, আর এদিকটা হচ্ছে নালিকুল। তো দেখতেই পাচ্ছ প্রায় কাজ কিন্তু কমপ্লিটের মুখে আমরা যেটা দেখতে পাচ্ছি। আর জাস্ট শুধু এইখানটা একটুখানি, এই যে এইখান থেকে এইটা একটুখানি বাকি রয়েছে, বাকি ওইদিকেও কিন্তু কাজ জোরদার চলছে। সেটা আমি তোমাদেরকে জাস্ট এক্ষুনি ঘুরে দেখাচ্ছি, চলো। আর দেখো দেখতে পাচ্ছ এইদিকেও কিন্তু কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। আর দেখো এইখানে কিন্তু উপরে চেপে গেছে, যেটা দেখতে পাচ্ছি, মানে ব্রিজ প্রায় কমপ্লিট। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বেশিরভাগই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ওইদিকে কিন্তু কাজটা বাকি রয়েছে একটুখানি, কাজটা সেটা কাজ চলছে। আর দেখো রেল গেট এখন বন্ধ হচ্ছে, তো বেশি দিন আর অপেক্ষা করতে হবে না এখানে রেল গেটে দাঁড়ানোর জন্য। খুব তাড়াতাড়ি কিন্তু ব্রিজ রেডি হয়ে যাবে এবং ব্রিজ রেডি হয়ে গেলে সোজা কিন্তু বেরিয়ে যাবে, কারোকে অপেক্ষা করতে হবে না রেল পারাপারের জন্য। তো এইদিকে আরও কতটা কাজ কমপ্লিট হয়েছে নালিকুলের দিকে সেটাও আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো। আমি এক্ষুনি নালিকুলের এদিকে যাব এবং তোমাদেরকে দেখাবো যে ওইদিকে কতটা কাজ কমপ্লিট হচ্ছে। দেখো এদিকে কাজ চলছে, সেটা বুঝতেই পারছো, দেখো কাজ করছে। এখানে কিন্তু প্রচুর শ্রমিক কাজ করছে এখন এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ। আর আমি ওই দিকটাও তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু মেশিন, বিভিন্ন রকমের মেশিন চলছে, কাজ হচ্ছে জোরদার। আর দেখো এদিকেও কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ মেশিন চলছে বিভিন্ন রকমের। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে।
যারা লাইভে আছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ধন্যবাদ। আর তোমরাও একটা নতুন জিনিস দেখতে পাচ্ছ, যেটা অনেকেরই আশা থাকে এই জায়গাটাকে নিয়ে, যে কবে ব্রিজটা কমপ্লিট হবে, কবে ব্রিজটা কমপ্লিট হবে। তো সেই কারণেই আমি আজকে তোমাদের জন্য এই লাইভটা নিয়ে এসেছি। আর আমার কাজ ছিল, কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখানেই নালিকুলি আমার কাজ ছিল, তো কাজ আমার মিটে গেছে, কাজ মিটে গেছে। তো ভাবলাম কি করব, একটুখানি ভালোভাবে টাইমটা পাস করে নিই এই মুহূর্তে, যেহেতু একটা ভালো সুযোগ রয়েছে, তাই তোমাদের সঙ্গে আমি এই একটা দারুণ লাইভ শেয়ার করছি। তো চলো আর একটু আগে যাবো, এখন রেলগেট বন্ধ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ রেলগেট বন্ধ হয়ে গেছে। আর আমি আর একটু আগে যাবো এবং আগে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওদিকটা ব্রিজটা কতটা কমপ্লিট হয়েছে। তো তোমরা আমার সঙ্গেই থাকো এবং দেখে নাও শেষ পর্যন্ত এই লাইভটা। আর দেখো এখানে বিভিন্ন রকমের কিন্তু মেশিন চলছে, দেখতেই পাচ্ছ। আর দেখো বিভিন্ন রকমের এখানে মেশিন চলছে। এবার ওই দেখো এখানে পাত তুলছে, পাত, লোহার পাতগুলো, যেটা পাতটা বিছিয়ে ঢালাইটা হবে সেই পাতগুলো উপরে তুলছে ক্রেনে করে, দেখতেই পাচ্ছ। এবার তোমরা ভালো পরিষ্কার বুঝতে পারছো। ওই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন, যে ট্রেনটা আসছে তারকেশ্বর থেকে হাওড়ার দিকে যাচ্ছে, ওই দেখো দূরে ট্রেন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে কিন্তু মেশিন বিভিন্ন রকমের মেশিন চলছে এখানে। এই যে কাটিংয়ের কাজ চলছে এখানে, আর এরা কাটিং করছে, পাতটির কাটিং হচ্ছে এটা। আর ওইদিকে কিন্তু ব্রিজ হচ্ছে, ওই দেখো দেখতেই পাচ্ছ। আর ওখানে ট্রেন যাচ্ছে, ট্রেন। আর এইদিকে দেখতে পাবে সবুজ মাঠ, একদম এদিকে সবুজ মাঠ, আর এদিকে ব্রিজ হচ্ছে, ব্রিজ। ওই দেখো উপরে যদি দেখো তাহলে দেখবে যে উপরে কাজ করছে, দেখতেই পাচ্ছ। আর ওরা নিজেদের মধ্যে বলা কওয়া করছে যে হয়তো ভিডিও করছে, ভিডিও করছে। আমি ওদের ভিডিও করছি, ওরা তাতে খুশি হয়েছে বা অখুশি হতে পারে, মানে বেজারও হতে পারে। আর এর সামনের দিকেও কিন্তু কাজ হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ কাজ হচ্ছে।
তো এই ব্রিজটার কিছুটা আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো শেষ মুহূর্তে, শেষ পর্যন্ত গিয়ে। তো তোমরা শেষ পর্যন্ত দেখে নাও ব্রিজটা। আর দেখো এইদিকে ব্রিজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দেখো এইদিকে প্রায় ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবার এইটার এই যে এই মুখটা দেখতে পাচ্ছ, এটা রোডের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তাহলে এবার ওইটা দিয়ে মানুষ যেতে পারবে, আমরা যেতে পারবো। আর ওইদিকে কিন্তু প্রায় প্রায় ব্রিজ কমপ্লিটের মুখে। আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, জাস্ট দাঁড়াও, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আর দেখো দেখতেই পাচ্ছ, এদিকে কিন্তু ব্রিজটা প্রায় রেডি হয়ে গেছে। আর ওই সব দোকানগুলো কিন্তু টানা হয়ে যাবে ব্রিজটা রেডি হয়ে গেলে, কারণ এখান দিয়ে রোড হয়ে যাবে। তো তোমরা দেখলে ব্রিজ কিন্তু প্রায় কমপ্লিটের মুখে, ব্রিজ কিন্তু প্রায় কমপ্লিটের মুখে, সেটা আমরা কিন্তু দেখলাম। হয়তো আর মাসখানেকের মধ্যেই কিন্তু এই ব্রিজ কিন্তু উদ্বোধন হয়ে যেতে পারে আমাদের জন্য, পাবলিকের জন্য খোলা হতে পারে এই ব্রিজ। তো আমি নালিকুলে এসেছি, আর নালিকুলে কিন্তু দারুণ দারুণ পুজোর প্যান্ডেলে হয়। তো যদি আমি তোমাদেরকে দেখতে পাই তো সেই প্যান্ডেলও দেখাবো। তো চলো আমি এবার নালিকুলের ভিতরের দিকে যাব।
এই মেরেছে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি বাগচিতে। আর আমি যেটা তোমাদেরকে দেখাবো ভাবছিলাম যে বাগচির মানে নপাড়ার নালিকুল নপাড়ার যে প্যান্ডেলটা হয়, সেই প্যান্ডেলটা দেখাবার চেষ্টা করছিলাম। বাট কিন্তু সমস্যা হচ্ছে কি, এখানে কোনো একটা সমস্যা হয়েছে, তার কারণে দেখতে পাচ্ছ এই দেখো পুলিশ রয়েছে অনেক, এবং যেখানে প্যান্ডেলটা হয়েছে সেইখানেও কিন্তু অনেক পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আমার পিছনে কিন্তু অনেক পুলিশ আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এই যে সামনে ছেলেটাকে দেখতে পাচ্ছ, কিন্তু প্রেসের কাজ করে। আর এর পিছনে কত পুলিশ আছে দেখতেই পাচ্ছ। এই দেখো পুলিশ গাড়ি, আর্মি টার্মি রয়েছে, মানে নিশ্চয়ই এখানে কিছু একটা ব্যাপার হয়েছে, তো তার কারণে এখানে রয়েছে।
এবার এখানে কত পুলিশ এসেছিলো দেখতেই পাচ্ছ। তো পুলিশরা জাস্ট বেরিয়ে যাচ্ছে। আমি জানি না এখানে কি হয়েছিল নালিকুল নপাড়ায়। আসলে আমার মনে হয় হয়তো এরকম হতে পারে যে যেখানে পুজোর প্যান্ডেলগুলো হয়েছে সেই জায়গাগুলো পরিদর্শন করছে। তো আমি তোমাদেরকে জাস্ট একবার দেখাবার চেষ্টা করবো এই জায়গাটা, যে জায়গাটা এই জাস্ট পুলিশরা পরিদর্শন করে গেল, তো সেটাই আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবার চেষ্টা করব। নালিকুল নপাড়ার যে মণ্ডপ, যে দুর্গাপুজো উৎসবের যে মণ্ডপ, সেইখানেই কিন্তু পুলিশরা এসেছিলো। আর এই হচ্ছে সেই জায়গা। আর দেখো বাগচি বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটি, এই হচ্ছে বাগচি বাজারের সর্বজনীন দুর্গাপূজার কমিটি, মানে মণ্ডপ এইখানেই হয় বাগচি বাজারের পূজা প্রত্যেক বছরই, খুব দারুণ নাম করা। আর তার কাজ চলছে দেখতেই পাচ্ছ, এই তো দাদা কাজ করছে। দাদা কতদিন ধরে কাজ চলছে? মাস চারেক, মাস দেড়েক। আচ্ছা, দেড় মাস ধরে এখানে কাজ করছে, বুঝতেই পারছো, কারণ প্রচুর কাজ থাকে, নিখুঁত একদম খুঁটিনাটি প্রচুর কাজ থাকে, সেই কাজ চলছে দেখতে পাচ্ছ। আর এখানে থিমটা যেটা দেখতে পাচ্ছি সেটা আমার মনে হচ্ছে পিরামিড, মানে মিশরের পিরামিডের থিম করেছে, খুব ভালো একটা থিম করেছে কিন্তু, মিশরের পিরামিডের থিম করেছে। বাকি তোমাদেরকে দেখাবো আমি, সেই সময় দেখাবো যে সময় দেখতে ভালো লাগবে, আলোকিত হয়ে থাকবে, আলোয় সজ্জা হয়ে থাকবে, সেই সময় আমি তোমাদেরকে দেখাবো। এখন জাস্ট এক ঝলক আমি তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে বাগচি বাজার, যেখানে আছে নামকরা চপের দোকান, পঞ্চাশ চপ, সেই পঞ্চাশ চপ, সেই বাগচি বাজার। তো আজকে লাইভ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো আজকের লাইভ তোমাদের কেমন লাগলো। আমি ভাবতে পারিনি যে এতটা এক্সট্রিম লেভেলের হয়ে যাবে আমার আজকের লাইভটা। আমার তো দারুণ লাগলো, দুর্দান্ত লাগলো লাইভটা। বাকি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করতে পারো। আর আজকের লাইভ কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।